নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব ভিন্ন স্বাদের এক ঝিঙা ভর্তা। ঝিঙেটা সবাই কম বেশি খেতে খুবই ভালোবাসো। ঝিঙে ভর্তাটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। ঝিঙে ভর্তা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। নিরামিষ এই পদটি তোমরা অবশ্যই বাড়িতে বানাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। চলো রান্নাটা এবার শুরু করি। প্রথমে যে উপকরণগুলি লাগবে তার মধ্যেই লাগবে আমাদের, প্রথমে নিয়েছি চিনি হাফ চামচ, নিয়েছি চার মগজ বাটা, নিয়েছি হাফ চামচ হলুদ, নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, নিয়েছি দুধ, নিয়েছি এখানে আদা বাটা, নিয়েছি এখানে ঝিঙা আমরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, লবণ দিয়ে একটুখানি মাখিয়ে রেখেছি। লাগছে এখানে জিরে গুঁড়ো এক চামচ আর আদা পেস্ট, ব্যাস এই কয়েকটি জিনিস। তো এবার প্রথমেই আমরা গ্যাস না ধরিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমে আমরা ঝিঙেটাকে আমরা মেখে রেখেছিলাম লবণ দিয়ে, সেটা ফার্স্টে দিয়ে দেবো। দিয়ে এরপর দিয়ে দেবো আমরা হলুদ, এক এক করে সব কিছুই দিয়ে দেবো। দিয়ে দিলাম চিনি, চার মগজ বাটা। আমরা এখানে প্রায় 50 গ্রামের মতো চার মগজ নিয়েছি, সেটাকে পেস্ট করে নিয়েছিলাম। চার মগজ বাটা দেওয়ার পর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে। নিয়েছি এখানে এক চামচ, বড় চামচের এক চামচ আদা পেস্ট, নিয়েছি দুধ। দুধটা তোমরা অবশ্যই পরিমাণ মতোই দেবে। আর দিয়েছি এখানে জিরে গুঁড়ো প্রায় ছোটো চামচের এক চামচ, দিয়ে খুব ভালো করে মেখে নেব। লবণটা আমরা এখানে সেইভাবে দিচ্ছি না, কারণ লবণটা আমরা ঝিঙে যখন মেখে রেখেছিলাম তখন আমরা ঝিঙেটার মধ্যে লবণ দিয়ে খুব ভালো করে মেখে রেখেছিলাম। এরপর গ্যাস ধরিয়ে কড়াইটাকে বসিয়ে দেব। কড়াইটাকে বসিয়ে খুব কম আঁচে আমরা রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 5 থেকে 10 মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো করে আমরা নেড়ে নেব। ঝিঙেটা ততক্ষণ না মানে নেড়ে দিতে হবে আমাদের, যতক্ষণ যে আমাদের দুধ আর ঝিঙে থেকে যে জল বেরিয়েছে খুব ভালো মতো যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ আমাদের খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার খুব ভালো করে নেড়ে নেওয়ার পর আমরা গ্যাসের ফ্লেমে আমরা গ্যাসে বসিয়ে রেখে দেব আবারও ঢাকনা দিয়ে না ঢেকে প্রায় 5 মিনিটের মতো ঝিঙেটাকে। আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে আমাদের পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা সার্ভ করব।
গরম ভাতের সাথে ঝিঙে ভর্তা আর একটু যদি লেবু হয়, ও জমে পুরো ক্ষীর, অসাধারণ খেতে লাগবে, দুর্দান্ত খেতে লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করো, দারুণ লাগবে তোমাদেরও খেতে। অবশ্যই কমেন্টেও জানিও কেমন লেগেছে তোমাদের। তোমরা কমেন্টে কমেন্ট করো না, এটা দেখে আমাদের খুবই খারাপ লাগে। তো যাই হোক, অবশ্যই তোমরা রিপ্লাই করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই জানাতে পারো। যদি ভালো না লাগে তাহলে তোমরা অবশ্যই আমাদের জানাতে পারো, আমরা অবশ্যই কন্টেন্টটাকে চেঞ্জ করে দেব। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। রান্নাটা বাড়িতে অবশ্যই একবার হলেও করো।